Brazil এর একটি ছোট্ট shipyard এ শ্রমিকরা নৌকার গায়ে ফাইবার গ্লাস স্প্রে করছেন। প্রথম দেখায় এটি খুব সাধারণ একটি কাজ মনে হলেও এই প্রক্রিয়ার পেছনে লুকিয়ে আছে নৌযান নির্মাণের এক বিস্ময়কর বিজ্ঞান। ফাইবার গ্লাস একটি অজৈব এবং ধাতবহীন উপাদান যা আধুনিক নৌযান তৈরিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি তৈরির প্রক্রিয়া যেমন জটিল তেমনি চমকপ্রদ। গ্লাসকে উচ্চতাপে গলিয়ে এক বিশেষ মেশিনের সাহায্যে খুবই ক্ষুদ্র ছিদ্রের মধ্য দিয়ে চাপ দিয়ে এমন সূক্ষ্ম ফাইবার তৈরি করা হয় যা একদিকে অত্যন্ত পাতলা, অন্যদিকে আশ্চর্যজনকভাবে শক্তিশালী। এই সূক্ষ্ম ফাইবারগুলো একত্রিত করে ফাইবার গ্লাস তৈরি করা হয় যা উচ্চ টেন্সিল স্ট্রেংথ বা টান সহ্য করার ক্ষমতা সম্পন্ন। এটি কেবলমাত্র মজবুত নয়, বরং ক্ষয়রোধী এবং যান্ত্রিকভাবে দীর্ঘস্থায়ী। যখন ফাইবার গ্লাস অ্যাপক্সি রজনের মতো আঠার সঙ্গে মেশানো হয়, তখন এটি নৌযানের কাঠামোতে এক অনন্য শক্তি যোগ করে। এটি নৌযানকে শুধু দীর্ঘস্থায়ী করে তোলে না, বরং ক্ষয় এবং আর্দ্রতার ক্ষতি থেকে সুরক্ষিত রাখে। ফাইবার গ্লাসের তৈরি নৌযান তৈরির সময় প্রথমেই নৌকার কাঠামো প্রস্তুত করা হয়। কাঠামো প্রস্তুতির পর শ্রমিকরা ফাইবার গ্লাস স্প্রে করার কাজ শুরু করে। স্প্রে করার সময় এটি নৌকার গায়ে একটি পাতলা স্তর তৈরি করে। এই স্তর নৌকার গায়ে এক ধরনের সুরক্ষা দেয় এবং তার উপর আরও শক্তিশালী আবরণ সৃষ্টি করে। ফাইবার গ্লাসের এই স্তরটি পরে অ্যাবক্স রাজনের মাধ্যমে স্থায়িত্ব বাড়ানো হয়। এটি নৌযানকে এমন এক পর্যায়ে নিয়ে যায় যেখানে তার শুধু স্থলভাগের নয়, বরং জলভাগের প্রতিকূল পরিবেশেও টিকে থাকতে সক্ষম হয়। এই পুরো প্রক্রিয়া অত্যন্ত দক্ষতার সাথে সম্পন্ন করতে হয়। ফাইবার গ্লাস স্প্রে করার সময় সামঞ্জস্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। সামান্য ভুল হলে এটি নৌযানের কাঠামোতে ফাটল সৃষ্টি করতে পারে। তাই শ্রমিকদের প্রতিটি ধাপে অনেক যত্নে নৌকার প্রতিটি অংশে সমানভাবে ফাইবার গ্লাস প্রয়োগ করা হয় এবং এটি শুকানোর জন্য যথেষ্ট সময় দেয়া হয়। এই ফাইবার গ্লাস এটি নৌযানের শক্তি ও টেকসইত্বের এক অবিচ্ছেদ্য অংশ। এটি নৌযানের ওজন কমায় এবং স্থায়িত্ব বাড়ায়। ফাইবার গ্লাসের তৈরি নৌযান অনেক বেশি মজবুত হওয়ার কারণে এটি আধুনিক shipyard এ সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। ক্ষয়রোধী এবং জলরোধী হওয়ার কারণে এটি জলযান নির্মাণে এক বিপ্লব ঘটিয়েছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু, এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।